বেতালকে কাঁধে তুলে নিয়ে ফিরছিলেন তিনি। তখন বেতাল হঠাৎ বলল, রাজা, তোমাকে একটি গল্প শোনাই, শোনো আর শেষে প্রশ্নের উত্তর দিও। না দিলে মাথা ফেটে যাবে, আর দিলে আমি পালিয়ে যাব। বিক্রমাদিত্য নীরবে হাঁটছিলেন। বেতাল গল্প শুরু করল।
তিন ব্রাহ্মণ ও এক কন্যা। এক সময় এক ধনী ব্রাহ্মণের ছিল এক সুন্দরী কন্যা। কন্যার সৌন্দর্যের জন্য দূর দূরান্ত থেকে পাত্র আসত। একদিন তিনজন যুবক ব্রাহ্মণ একই সঙ্গে তার কাছে বিবাহ প্রস্তাব নিয়ে আসে। প্রত্যেকেই শিক্ষিত, যোগ্য এবং ধর্মনিষ্ঠ। কন্যার পিতা তিনজনকেই সমান যোগ্য বলে মনে করলেন। কাকে কন্যাকে দেওয়া উচিত তা ঠিক করতে না পেরে তিনি মৃত্যুর আগে বললেন, আমি এখন কাউকে প্রতিশ্রুতি দিতে পারলাম না। আমার মৃত্যুর পর কন্যাই সিদ্ধান্ত নেবে কাকে স্বামী হিসেবে বেছে নেবে। পিতার মৃত্যুর পর কন্যা গভীর দুঃখে দিন কাটাতে লাগল। এদিকে তিন ব্রাহ্মণ তিনটি আলাদা প্রতিজ্ঞা করল। প্রথম ব্রাহ্মণ বলল, আমি এই কন্যার জন্য পিতৃগৃহে থেকে যাব। দ্বিতীয় ব্রাহ্মণ বলল, আমি শ্মশানে বাস করব এবং তার মৃত দেহ রক্ষা করব। আর তৃতীয় ব্রাহ্মণ বলল, আমি তীর্থযাত্রায় বের হব এবং তপস্যার মাধ্যমে তাকে রক্ষা করব। হঠাৎ একদিন দুর্ভাগ্য ঘটে। এক দস্যু সেই কন্যাকে হত্যা করে। তার মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়া হল। তখন শ্মশানে থাকা ব্রাহ্মণ মৃতদেহের পাশে পাহারা দিল। পিতৃগৃহে থাকা ব্রাহ্মণ দুঃখে কাঁদল। আর তীর্থযাত্রা করা ব্রাহ্মণ এক অলৌকিক মন্ত্রশাস্ত্র সংগ্রহ করল, যা দিয়ে মৃতকে জীবিত করা যায়। তারা তিনজন একসঙ্গে মিলিত হল। তৃতীয় ব্রাহ্মণ সেই মন্ত্র ব্যবহার করতেই মৃত কন্যা জীবিত হয়ে উঠল। এখন সমস্যা দেখা দিল, কার স্ত্রী হবে এই কন্যা? প্রথম ব্রাহ্মণ বলল, আমি তো তার জন্য গৃহে অপেক্ষা করেছি। দ্বিতীয় ব্রাহ্মণ বলল, আমি তো তার মৃতদেহ পাহারা দিয়েছি। আর তৃতীয় ব্রাহ্মণ বলল, আমি তো তাকে জীবিত করেছি, তাই সে আমার স্ত্রী হওয়া উচিত। বেতালের প্রশ্ন। বেতাল তখন বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করল, হে রাজা, তুমি বলো, এই তিন ব্রাহ্মণের মধ্যে কাকে উপযুক্ত বর বলা যায়? বিক্রমাদিত্যের উত্তর। রাজা কিছুক্ষণ ভেবে বললেন, যে ব্রাহ্মণ তাকে জীবিত করেছে সে কন্যার পিতা স্বরূপ, যে মৃতদেহ পাহারা দিয়েছে সে তার রক্ষক স্বরূপ। কিন্তু যে গৃহে থেকে স্ত্রীর জন্য প্রতীক্ষা করেছে কেবল তারই অধিকার আছে স্বামী হিসেবে। বেতাল হো হো করে হেসে বলল, সঠিক উত্তর দিয়েছ রাজা বিক্রমাদিত্য, এবং মুহূর্তেই উড়ে চলে গেল বট গাছের দিকে।